বাংলাদেশের রাজনীতির ইতিহাসে এমন কিছু নাম আছে যাদের জীবন মানে সংগ্রাম, নীতি আর নেতৃত্বের প্রতিচ্ছবি। তাদেরই একজন হলেন তোফায়েল আহমেদ। ছাত্র রাজনীতি থেকে জাতীয় নেতৃত্বে উত্তরণ, বঙ্গবন্ধুর আদর্শে গড়ে ওঠা এক দূরদর্শী রাজনীতিক। শেখ মুজিবুর রহমানের বঙ্গবন্ধু উপাধিটাও দেওয়া তোফায়েল আহমেদেরই, যার জীবন বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। 1943 সালের 22শে অক্টোবর ভোলার দক্ষিণ দিঘলিতে জন্মগ্রহণ করেন তোফায়েল আহমেদ। পিতার নাম মৌলভী মুসলিম উদ্দিন। ছাত্রজীবনেই তিনি ছিলেন মেধাবী ও তুরুক্ষুস বক্তা। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মৃত্তিকা বিজ্ঞানে স্নাতকোত্তর ডিগ্রি অর্জনের পরপরই তিনি রাজনীতিকে জীবনের লক্ষ্য হিসেবে বেছে নেন। 1960 দশকে শুরু হয় তার ছাত্র রাজনীতির জীবন। 1969 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের ভাইস প্রেসিডেন্ট নির্বাচিত হয়ে তিনি হয়ে ওঠেন ছাত্র আন্দোলনের মুখপাত্র। বঙ্গবন্ধুর ছয় দফা আন্দোলনে তিনি ছিলেন অন্যতম সংগঠক। 1970 সালে নির্বাচনের সময় শেখ মুজিবুর রহমানের প্রচারণায়ও তিনি ছিলেন গুরুত্বপূর্ণ ভূমিকা। বঙ্গবন্ধুর স্নেহধন্য এই তরুণ নেতা পরবর্তীতে মুজিব বাহিনী গঠনের অন্যতম সমন্বয়ক ছিলেন, যা মুক্তিযুদ্ধে তরুণদের অংশগ্রহণে বড় ভূমিকা রাখে। 1971 সালে পাকিস্তানি বাহিনীর দমন নীতির বিরুদ্ধে তিনি সংগঠিত করেন ছাত্র সমাজকে। মুক্তিযুদ্ধ চলাকালে ভারতের কলকাতায় তিনি ছিলেন মুক্তিযুদ্ধের তথ্য ও প্রচারণা ব্যবস্থার সঙ্গে সংযুক্ত। স্বাধীনতার পর বঙ্গবন্ধুর আহ্বানে আওয়ামী লীগের পুনর্গঠনে অংশ নেন। কিন্তু 75 সালে বঙ্গবন্ধুর হত্যার পর দেশের রাজনীতি যখন সামরিক শাসনে বিপর্যস্ত, তোফায়েল আহমেদ তখনও থেকে গেছেন গণতন্ত্রের পথে অবিচল। দল নিষিদ্ধ থাকলেও তিনি আওয়ামী লীগের মূল সংগঠককে বাঁচিয়ে রেখেছেন দৃঢ়তার সঙ্গে। 1973 সালে প্রথমবারের মতো জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হন তিনি। এরপর বহুবার জনগণের ভোটে সংসদে প্রতিনিধিত্ব করেছেন। 1996 সালে আওয়ামী লীগ সরকারের শিল্পমন্ত্রী হিসেবে দায়িত্ব নিয়ে তিনি শিল্প উন্নয়ন ও বিনিয়োগ যুগান্তকারী নীতি গ্রহণ করেন। পরবর্তীতে 2014 থেকে 2019 পর্যন্ত বাণিজ্য মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করে বাংলাদেশের বৈদেশিক বাণিজ্য সম্প্রসারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। রপ্তানি আয় বৃদ্ধি, দক্ষিণ এশিয়ার দেশগুলোর সঙ্গে সম্পর্ক জোরদারের তার কূটনৈতিক দক্ষতা প্রশংসিত হয়। দলের ভেতরেও তিনি ছিলেন মধ্যপন্থী এক পরামর্শদাতা, যিনি রাজনীতিকে দেখেছেন ক্ষমতার নয়, দায়িত্বের জায়গা থেকে। তার শালীনতা, যুক্তিবাদিতা এবং অভিজ্ঞতার কারণে তিনি আওয়ামী লীগের এক নীরব কিন্তু অতি প্রভাবশালী নীতি নির্ধারক ছিলেন। বর্তমানে বয়সজনিত অসুস্থতার কারণে এই নেতা রাজধানীর স্কয়ার হসপিটালে চিকিৎসাধীন আছেন, কিন্তু তার রাজনৈতিক প্রভাব এখনও অটুট ভোলা থেকে কেন্দ্র পর্যন্ত। তার অনুপস্থিতি আওয়ামী লীগের এক শূন্যতা সৃষ্টি করেছে, যা পূরণ করা কঠিন।